আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষকে পাঁচটি কারণে আযাব দিবেন। জোরে বলেন কয়টি? এক নাম্বার হলো লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমি কাত্তুন হাত্তা ইউলিনু বিহা। এক নাম্বার হলো যেই সমাজের মানুষেরা, যে রাষ্ট্রের মানুষেরা, যে গ্রামের মানুষেরা, যে জনপদের মানুষেরা, তারা ঘোষণা দিয়ে প্রকাশ্যে গুনাহ করবে, গুনাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আযাব দিবেন যা পূর্বে কার নবীদের উম্মতদের কি আযাব দেন নাই। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আমরা জানতে পারলাম এক নাম্বার হলো, পাঁচ নাম্বারের মধ্যে এক নাম্বার হলো যেই সমাজের মানুষেরা যারা প্রকাশ্যে গুনাহ করবে, ডিক্লার দিয়ে গুনাহ করবে। আল্লাহর নবী বলেন প্রকাশ্যে ডিক্লার দিয়ে যারা গুনাহ করবে, গুনাহ করার কারণে আল্লাহ দুনিয়াতে আযাব দিবেন। এবার আপনি প্রশ্ন করলেন, হুজুর প্রকাশ্যে গুনাহ কারে বলে, ডিক্লার দিয়ে গুনাহ কারে বলে? আমি যদি বলি আপনি এই এশারের সালাত পড়ে আপনি মসজিদ থেকে বের হবেন, আপনাদের গ্রামে বিয়েতে যুবকরা গান বাজনা করে কি করে না? জোরে বলেন না। যদি আপনি বাবা আপনি যখন মসজিদ থেকে এশারের নামাজ পড়ে ওই বাড়িতে গিয়া যদি বলেন গান বাজনা করা যাবে না, দেখবেন একজন যুবক দাঁড়ায় বলবে আমরা গানের আয়োজন করব, দেখি কার বেটা আমাদেরকে বাধা দিতে পারে। ঠিক কিনা বলেন? যুবক আছে না নাই? হাদিস থেকে আপনাদের শোনাচ্ছি, এই যে প্রকাশ্যে গুনাহকে ডিক্লার দিয়ে গুনাহকে ঘোষণা দিয়ে সমাজে যুবকেরা গুনাহ করে। আমার ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে পিতারা সন্তান থেকে ওসিয়ত করে, বাবারে যখন তুমি অন্যায় দেখবা মাথাটা নিচু করে যাবা, তোমাকে প্রতিবাদ করা লাগবে না। এরকম বাবা আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করা হলো মুসলমানদের উপরে কর্তব্য। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সৎ কাজে আদেশ আপনি কি করা লাগবে, অসৎ কাজের বাধা প্রদান আপনার করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা আলে ইমরানের মধ্যে বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। দাউদকান্দির মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কেমন একটি দল না, এমন একটি সংগঠন না, এমন একজন কি যুবক, তা একদল যুবক কি নাই যাদের কাজ হলো একটা, জোরে বলেন কয়টা? আল্লাহ বলেন তাদের কাজ হলো একটা, তারা মানুষদেরকে সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। এটা কি আমার জবানের কথা নাকি আল্লাহর কথা?
চরকখলার মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনেন, সৎ কাজে আদেশ আপনি করতেই পারবেন, কিন্তু অসৎ কাজে বাধা প্রদান আপনি করতেই পারবেন না। আপনাকে এক্সাম্পল দিচ্ছি, আপনার এই দিক ঢোকার সময় দেখলাম মলয় বাজার একটা আছে, মলয় বাজার আছে না নাই? একটা এক্সাম্পল দিচ্ছি, আপনার এই চরকখোলা গ্রামে কিছু লোক মদ পান করে, যদিও বা করে না, এক্সাম্পল দিচ্ছি, মদ পান করে। আপনি যদি বলেন ভাই রে মদ পান করা এটা হারাম, তুমি করো না, তিনি আপনাকে কিছু বলবে নাকি বলেন? কিছু আপনাকে বলবে না। কিন্তু যখন আপনি মলয় বাজারে যাবেন, যারা মদ বিক্রি করে, আপনি বাধা প্রদান করবেন, দেখবেন তারা আপনার পিছনে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকবে। ঠিক কিনা বলেন? তাহলে ভাইয়ের আমার, সৎ কাজে আদেশ আপনি করতেই পারবেন, কিন্তু অসৎ কাজের বাধা প্রদান আপনার একা দ্বারা সম্ভব না, একা দ্বারা কখনো সম্ভব না। আপনি কয়েকজন লোক হতে হবে, কয়েকজন লোক দ্বারা অন্যায় কাজকে প্রতিহত করা লাগবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যে বিষয়টি বলতেছিলাম, সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা প্রদান করা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তখন তিনি পাহাড়ে চূড়ায় উঠলেন। ওঠার পরে মক্কার মানুষদেরকে ডাকলেন। মক্কার মানুষটা সবাই সমাগম হলো। আল্লাহর নবী বলেন, ও মক্কার মানুষেরা, আমি কি তোমাদেরকে এমন একটি খবর কি দেব নাকি? কি খবর দিবেন? পাহাড়ের উপাস থেকে একজন লুণ্ঠনকারী আসছে, ডাকাত আসছে, যারা এসে তোমাদের সম্পদগুলাকে লুটপাট করে নিয়ে যাবে, তোমরা কি এটা বিশ্বাস করো নাকি? মক্কার কাফেররা বলল, মুহাম্মদ, আমরা এক কথায় বিশ্বাস করি, আমরা তোমাকে কখনো মিথ্যা কথা বলতে শুনি নাই, মিথ্যা কথা বলতে দেখি নাই, আমরা তোমাকে আল আমিন নামে উপাধি দিয়েছি। মুহাম্মদ রে, তুমি যা বলবা আমরা তা সত্য সত্যভাবে মেনে নিব। আল্লাহর হাবিব তিনি সৎ কাজে এতদিন আদেশ করলেন, সবাই মেনে নিলেন, কিন্তু আল্লাহর নবী যখন অসৎ কাজে বাধা প্রদান করলেন, ও মক্কার মানুষেরা, তোমরা যেহেতু আমাকে বিশ্বাস করো, আমি বলি তোমরা যে প্রভুর ইবাদত করছো, যে মূর্তির ইবাদত করছো, এই মূর্তিগুলো তোমাদেরকে সৃষ্টি করে নাই, তোমাকে এমন আমাকে সবাইকে একমাত্র যিনি সৃষ্টি করেছেন, জোরে বলা যাবে কি তিনি কে? নবী যখন এই আল্লাহ দাওয়াত দিলেন, এক আল্লাহ দাওয়াত দিলেন, তখন যে মানুষেরা আল্লাহ নবীকে আল আমিন উপাধি দিয়েছিল, এই মানুষেরা আল্লাহর নবীকে পাগল বলতো তারা দ্বিধা করে না। ঠিক কিনা বলেন? তাহলে সৎ কাজে আদেশ আপনি করতে পারবেন, কিন্তু অসৎ কাজে বাধা প্রদান করা এত সহজ। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি গুনার কারণে তিনি দুনিয়াতে আযাব দিয়ে থাকেন, গজব দিয়ে থাকেন। এক নাম্বার হলো যারা প্রকাশ্যে ঘোষণা দিয়ে গুনাহ করবে, যদি আপনি এই প্রকাশ্যে যারা গুনাহ করে যদি আপনি প্রতিহত না করেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠ করে আপনাকে আমাকে দাঁড়ানো লাগবে, ঠিক কিনা বলেন? হাদিসে কুদসির মধ্যে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল বলে, জিবরাইল ওই গ্রামের মধ্যে তুমি চলে যাও, গ্রামটাকে তুমি ধ্বংস করে দাও। জিবরাইল বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গ্রামের মধ্যে এমন একজন আবেদ আছে যে আপনার ইবাদত করে, তাকেও আমি ধ্বংস করে দেব নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল রে, সবার আগে তুমি ওই আবেদ কেন যে ইবাদত করে তাকে আগে ধ্বংস করো। জিবরাইল বললেন, আল্লাহ তাআলা আমি কেন তাকে ধ্বংস করব? আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল তুমি আগে তাকে কেন ধ্বংস করবা, কারণটা তুমি জেনে নাও। সে নিজে আমল করেছে, নিজে ইবাদত করেছে, নিজে সৎ কাজ করেছে, অন্যায় কাজ করে নাই, কিন্তু নিজে নামাজ পড়েছে, অন্যকে নামাজের জন্য দাওয়াত দেয় নাই, নিজে রোজা রেখেছে, অন্যকে রোজার জন্য দাওয়াত দেয় নাই, নিজে সৎ কাজ করেছে কিন্তু অন্যকে সৎ কাজের প্রতি আদেশ দেয় নাই, নিজে অন্যায় কাজ করে নাই, নিজে অন্যায় কাজ করার জন্য প্রতিহত করে নাই, নিজে যে এই আমল করলো অন্যকে যে আদেশ করলো না, নিষেধ করলো না, এই জন্য তুমি সবার আগে তুমি তার ধ্বংস করো। এজন্য নিজেরা নামাজ পড়লে হবে না, নিজেরাই ভালো আমল করলে হবে না, নিজের ঘর আগে ঠিক করতে হবে, সন্তানকে নামাজ শিক্ষা দিতে হবে, বিবিকে নামাজ শিক্ষা দিতে হবে, সমাজকে নামাজ শিক্ষা দিতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামে আগুন থেকে বাঁচাবো আহাল পরিবারকে। তাহলে আল্লাহ আযাব দিবেন কয়টি গুনার কারণে? সবাই মিলে বলেছিল, আপনাদের বাচ্চারা কথা বলবা না। এক নম্বর কি বলছিলাম? যারা প্রকাশ্যে কি করবে? জোরে বলেন, আপনাদের মনোযোগ আছে তো? বিরক্ত হচ্ছেন? এই পাঁচটা পয়েন্ট আজকে মাহফিল থেকে শিক্ষা নেন, মাহফিলটা সার্থক হবে ইনশাআল্লাহ। তাহলে ভাই আমার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যারা ঘোষণা দিয়ে গুনাহ করবে, যারা প্রকাশ্যে গুনাহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি আযাব দিবেন, কি শাস্তি দিবেন? নবী আমার বলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আযাব দিবেন, এমন একটি শাস্তি দিবেন যা পূর্বেকার নবীদের উম্মতদেরকে আল্লাহ দেন নাই। চরকখলার মুসলমান, আমার আল্লাহ আমাদের গত কয়েক বছর আগে করোনা দিয়েছে কি দেয় নাই? আরে যে করোনা রে সন্তান থেকে বাবাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। আমরা ফেসবুকে দেখেছি কত বাবা করোনা আক্রান্ত ইন্তেকাল করেছে, সন্তানগুলা বাবা লাশের কাছেও আসে নাই। ঠিক কিনা বলেন? কিতাব সাক্ষী, কোরআন সাক্ষী। এ মুসলমান, আপনার বিবেকের কাছে আমি ঢেলে দিচ্ছি, আজকে প্রশ্ন করা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আগেরকার নবীদের উম্মতদেরকে আযাব দিয়েছেন, কিন্তু টানা 2টি বছর আযাব দেন নাই। কিন্তু আল্লাহ আমাদেরকে 2 বছর করোনা দিয়েছেন। আমরা বুঝতে পারি আগেরকার নবীদের উম্মতের চাইতে গুনাহ আমরা বেশি করি। ঠিক কিনা বলেন?